বন্ধু, তুমি শুনতে কি পাও? ও বন্ধু, তুমি শুনতে কি পাও এই কথা আমার, ও কথা আমার, কথা আমার।
এই গান।
বন্ধুরা কি আমার কথা শুনতে পাচ্ছে? যদি পাই, কথা শুনতে পাই, তাহলে সবাই দ্রুত লাইভে জয়েন্ট হয়ে যান, আমাদের সাথে থাকুন, আমাদের সাপোর্ট করুন, সাথে থাকুন, জয়েন্ট হয়ে যান দ্রুত।
হুম।
কে কোথায় আছেন সবাই লাইভে জয়েন্ট হয়ে আমাদেরকে সাপোর্ট করেন। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। কবে আইবে আমার পালারে পালারে, কবে দিহিমু গলায় মালারে মালারে মালারে। কি আমাদের মতো কে কে গলায় মালা পরছেন? আমাদের কিন্তু মালা পরা শেষ, এখন মালা পরতে কে কে বাকি আছেন ফরজ কাজটা সেরে ফেলুন।
হুম।
মনে যে নাই কোনো কাম বন্ধু, মনে যে নাই কোনো কাম, তোর প্রীতে দেবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে। প্রেমের জ্বালা বলবো না বিয়ের জ্বালা বলবো, কোনটা? তোর প্রীতে দিবানিশি থাকে আমার মন উদাসী, বিয়ের জ্বালা বড় জ্বালা রে। আরে বিয়ে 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 করিস না করিস না, মনে প্রাণে অশান্তি আনিস না আনিস না। যদি কারোর ভূতে কিলাই তাহলে সে বিয়ে করতে পারেন।
তাই তো।
বিয়ে যে এত প্যারা রে। কে কোথায় আছেন লাইভে জয়েন্ট হয়ে যান, না হলে আমাদের গল্প মজতেছে না। যদি গল্প মজাইতে চাও তাহলে মানুষের সাথে যোগ হয়ে যাও। আমাদের মানুষ নাই, তাহলে গল্প কিভাবে মজাবো আমরা? এই ছেলে শোনো, তুমি কি জানো কতটা কিউট আমি রে, বললে তুমি ক্রাশ খাবে জানি, কেন আসো না গোরে। ওই মেয়ে শোনো, তুমি কি জানো কতটা কিউট আমি রে, বললে আমি ক্রাশ খাবে তুমি, কেন বোঝো না গোরে।
হুম।
এক বন্ধু আসছিল, ভাই ও বোনেরা, জানি না কে, বন্ধুকে বান্ধবী যেই হোক, আসে একটু টুক মেরে উকি দিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ, সবাই জয়েন্ট হয়ে যান, আমাদের সাপোর্ট করুন। এই রাতে গান কিংবা গজলকে নিয়ে তো আড্ডা বলা যায় না, ইসলামিক কথা এবং গল্প গুজব গান নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সবাই জয়েন্ট হয়ে যান।
প্রেম হারিয়ে যায় থাকে শুধু তাই,
কেন মন ভেঙে যায় আঘাতে আঘাতে শুধু বেদনায়। প্রেমহীন পৃথিবী মিথ্যে হয়ে যায়,
চাই না বাঁচতে আমি না পেলে তোমায়।
কেন প্রেম হারিয়ে যায় থাকে শুধু দুঃখ স্মৃতির পাতায়। কেন মন ভেঙে যায় আঘাতে আঘাতে শুধু বেদনায়। প্রেমহীন
পৃথিবী মিথ্যে হয়ে যায়, চাই না বাঁচতে আমি না পেলে তোমায়। কেন প্রেম হারিয়ে যায় থাকে শুধু দুঃখ স্মৃতির পাতায়।
দুঃখ শুধু স্মৃতির পাতায় থেকে যায়, থাকে না শুধু মানুষ।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়,
আমার চোখের জল ভাসাইলা নীলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা
আ
চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম তারে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তো এ বুকে, ভুলবো আমি এ কথা কেমনে। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম তারে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তো এ বুকে, বলবো আমি এ কথা কেমনে।
তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন এত কাশি লাগে কে দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে?
ঠান্ডা।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল ভাসাইলা, নীলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়। আ আ। হ্যাঁ, সবাই চলে যায়, সবাই চলে যায়, ফিরে কেউ আসে না, মনে থাকে খালি ব্যথা। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোর মন পিঞ্জরায় যতন করে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম। ওরে মনের খাঁচাই যতন কইরা দিলাম তোরে ঠাই, এখন তোর মনেতে আমার জন্য কোনো জায়গা নাই। ওরে আদর কইরা পিঞ্জরাতে পুষলাম পাখি রে, তুই যারে যা উইরা যারে অন্য খাঁচাতে। পোলা, কি বলবো, পোলা না মায়া? সবাই কমেন্ট করবেন। ও পোলা, যেহেতু আমি মেয়ে এই জন্য আমি পোলাকেই বলতে পারি। ও পোলা, ও পোলা রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? পোলা তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। পোলা, ও পোলা রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? এবার কি বলবো, মেয়ে, কারণ মেয়েরাই কিন্তু ছেলেদের থেকে বেশি অপরাধী হয়, ধোকাবাজ হয়, রাইট কিনা এটা কমেন্টে জানাবেন।
ও মাইয়া, ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মায়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে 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 রে। ও হো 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 হো। লা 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 লা। কেমন হয়েছে আমার গানটা? প্লিজ ভাইয়েরা, আপুরা, কি ভাই বন্ধুরা, আপুরা সবাই আমার কমেন্টে জানাবেন আমার গানটা কেমন হয়েছে। আশা করি কি আমার সাথে জয়েন্ট হওয়ার জন্য ভাই আপুরা ধন্যবাদ। কি হয়েছে? ও বন্ধু কই রইলা রে, তোমরা লাইভে আসো না, তোমাদের জন্য আমি অপেক্ষা করে, তোমরা জানো না বন্ধু রে।
দূর দূর।
বন্ধুরা ডাক শোনে না। পৃথিবী জেনে নিও আমি হতে চাই সবারই প্রিয়, এ গান আমার, এ গান আমার, এ গান আমার, এ গান আমার। আরে বড় আর হবো কেমনে, বাইরে এসেও চলে যায় রে। এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে,
তবু কান্না
বিদায় কেন হাসতে হাসতে কাঁদি যেন ভুল করে। একদিকে দুঃখ একদিকে সুখ, তাহলে সুখের ভিতরে হাসতেছি, দুঃখের ভিতরে কান্না করতেছি, তাহলে কি হলো? হাসতে হাসতে কান্না করতেছি, বিষয়টা এমন হয়ে গেছে এখন। বন্ধুরা আস্তে আস্তে চলে যাচ্ছে, আমাদেরকে সাপোর্ট করতেছে না। সাপোর্ট না করলে আমরা এগিয়ে যাব কিভাবে? কোটি কোটি মানুষের ভিড়ে হব আমি একজন ভাইরে, হ্যাঁ কোটি কোটি মানুষের ভিড়ে আমি হব একজন ভাইরে। একজন হইতে পারবো আপনারা সাপোর্ট না করলে? তাহলে সাপোর্ট করেন। ও ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়? ভোলা যায়? ভোলা যায় না। বলে কি আফুডা এক কলি করে গান গায়, আবার এক কলি করে কথা বলে, একটু গান ক্লিয়ারভাবে গায় না, এমনি কি আর চলে যাচ্ছে? তাহলে কি গান শোনা লাগবে? একটা স্যাডও বলা যায় না, আবার হচ্ছে সুখেরও বলা যায় না, সুন্দর একটা মানে গান, এটা আপনাদের সামনে গাবো আমি এখন। কি মনে নেই। দুটি মনার নেই দুজনা, দুটি মনার নেই দুজনা, দুটি মনার নেই। রাতে বলে আমি সাথী হব যে, ফাগুনে রাতে আমি রূপ কথা হয়ে পাশে রব যে, দুটি মনার নেই দুজনা, দুটি মনার নেই দুজনা। ফুল বলে, গলার মধ্যে কেমন হয়ে উঠছে। ফুল বলে রঙে আর যেও না, পাখি বলে আর গান গেও না, ফুল বলে রঙে আর যেও না, পাখি বলে আর গান গেও না, আমাদের মিতালির মায়াতে কানে কানে কত কথা কব যে, দুটি মনার নেই দুজনা, দুটি মনার নেই দুজনা। সুখ তারা বলে আমি আছি তাই, দিশাহারা হতে আর ভয় কে? সুখ তারা বলে আমি আছি তাই, দিশাহারা হতে আর ভয় কি?
চোখে ঘুম ঝরে পড়ে দু চোখে, হাসি মুখে তাই জেগে রব যে, দুটি মন আর নেই দুজনার, দুটি মন আর নেই দুজনার। মন ভাঙ্গা চুরা গিয়াছে বন্ধুরা, যদি পাশে না থাকে মনটা ভেঙে চুরে যায় না। এভাবে আমাদের দুইজনের মনটা তছনছ হয়ে গিয়েছে। আহারে আহারে, কান্না করো না তুমি, আর কান্না করো না, আমার কষ্ট লাগে। এই ছেলে শোনো, তুমি কি জানো তোমাকে কত ভালোবাসি, তুমি কি মানো কতটা ভালো তোমাকে আমি যে বাসি। হ্যাঁ, এই ছেলে শোনো, তুমি কি জানো কতটা তোমাকে ভালোবাসি। বিশ্বাস হয়? বিলিভ মি, বিশ্বাস হয়, তাই না? আহারে, এটা কোনো কথা আপনারা বলেন? বউ জামাইকে ভালোবাসে, এটা জামাই বিশ্বাস করে না। এর থেকে মরে যাওয়া অনেক ভালো না? আহারে, অন্তর আমার ভেঙে গিয়েছে। তাহলে একটা গান গাই। লাপা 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 লা রে লাপালা। জামার কথা শুনে আমার এখন লাপ্পা লাপ্পা গান মনে এসে গিয়েছে। কি জামার কথা নিয়ে কি দুঃখ পাওয়া যাবে? নো, নেভার, চিল মামু চিল। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হ্যাঁ, লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে ভাসাইব সুখের বেলা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হ্যাঁ, লাপা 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 লা রে লাপা লা।
গান তো ধরেছে।
হাসিও লাগে, কান্নাও আসে। হাসির মাঝে, সরি, দুঃখের মাঝে কি খুঁজতে হবে? সুখকে খোঁজার চেষ্টা করতে হবে। কারোর কথা শুনে বুকে ব্যথা নেওয়া যাবে না। এ বুকটা সবসময়, এই মুখে সবসময় থাকতে হবে হাসি, মায়াবী একটা হাসি থাকবে এবং মুখে আল্লাহর নাম থাকবে। প্লাস মাঝে মাঝে একটু টুকটাক গান গাইলেন, মানুষের সাথে গল্প করলেন। কারোকে না পারলে আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমি গল্প করবো, এভাবে এসে মজা দিব আপনাদেরকে। আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন এভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আবার লাফা লাফা গান গেয়ে শেষ করে দিলাম।